বাস্তবতা এমনই আমাদের আশাগুলো পূর্ণ হওয়ার পূর্বেই কে ধ্বংস করে মাটির পরতে শুয়ে দেয় কে আমাদের সাধনার অর্জনকে অন্যের হাতে তুলে দেয় আমি তো উপার্জন করতে করতে উপার্জনের পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করি আমার হাড়গুলো মিশে যায় আমার জীবনের সবগুলো স্বপ্ন সাধ অজানায় হারিয়ে যায় অথচ আমার পেছনে রেখে যাওয়া কর্মগুলো বেঁচে থাকে উজ্জ্বল হয়ে সে আলোয় জলমল করতে থাকে আমার ঘর আমার ব্যবসা বাণিজ্য এই পৃথিবীতে এমন কত সু উচ্চ অট্টালিকা রয়েছে কিন্তু এগুলো যাদের হাতে তৈরি তারা দাফন হয়ে গেছে মাটির নিচে মাটির সাথে মিশে গেছে তাদের হাড় গোড় তাদের শরীরের চামড়া গোস্ত খোরাক হয়েছে পোকামাকড়ের এমনকি সে পোকামাকড়গুলো খাদ্য হয়েছে অন্ন পোকামাকড়ের কবরের যাতনা হয়তো বা তাদের হাড়গুলো গলিয়ে দিয়েছে চামড়াগুলো মিশিয়ে দিয়েছে মাটির সাথে এ পৃথিবীতে যারা বিপুল সৌন্দর্য আর সম্পদ নিয়ে অহংকার করত তাদের সে সৌন্দর্যকে কবরের মাটি চূর্ণ বিচূর্ণ করে ফেলে তখন আর তার কোনো অস্তিত্ব থাকে না এদিকে তার রেখে যাওয়া সম্পদের শেষ রক্ষা হয় না তার রেখে যাওয়া সম্পদ কোনো না কোনোভাবে নিঃশেষ হয়ে যায় মাটির সাথে মিশে যায় অট্টালিকার কোথাও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না নাম নিশানা থাকে না অথচ তাকে কবরে বসে সাজা ভোগ করতে হয় তার সে হারিয়ে যাওয়া সম্পদের জন্য পৃথিবীর জীবন এ কেমন জীবন জীবনের লক্ষ্যই বাকি এখানকার সহায় সম্বলের তো কোনো ভরসা নেই এখানকার আনন্দ বিনোদন তো চার দিনও থাকে না এরপর মুখোমুখি হতে হয় ভয়াবহ মৃত্যুর এখানকার কুরসি ক্ষমতা তো গ্রহণ করার পূর্বেই হারিয়ে যায় এখানকার রূপ সৌন্দর্য তো ক্ষণস্থায়ী অল্প কদিন না যেতেই মেকআপ ছাড়া চলে না মেকআপেরও একটা সময় আছে সময় পার হয়ে যাওয়ার পর আর মেকআপেও কাজ হয় না এখানকার কত কোটি কোটি সুন্দরকে হারিয়ে যেতে হয়েছে কত কোটি কোটি রূপসীর ঠোঁট রূপ হারিয়েছে কত হারানো সৌন্দর্যকে ফিরিয়ে আনতে প্লাস্টিক চার্জারি করা হয়েছে কিন্তু সে রূপ কি আর ধরে রাখা গেছে তাহলে এর হাকিকত কি এখানকার সহায় সম্বল রূপ সৌন্দর্যের কি মূল্য রয়েছে আমাদের সামনে একটি মঞ্জিল রয়েছে আমরা তো সকলেই মুসাফির আল্লাহর পথের মুসাফির আমাদের এসবের সীমানা হলো মৃত্যু সেখান থেকে শুরু হবে এক নবজীবনের যাত্রা সে যাত্রার শুরু আছে শেষ নেই মূলত এটা আমাদের শিক্ষণীয় বিষয় কেউ বলতে পারে না এখানে কে কতদিন থাকবে অবশেষে বিচ্ছেদ আসবেই প্রতিনিয়ত আমাদের সামনে দিয়ে যাওয়া জানা যাকি এ কথা বলে না যে আমাদের এ ঘর ক্ষণস্থায়ী কবরস্থানের দিকে তাকালে সেখানে সাইিত লাশগুলো কি আমাদেরকে এ কথা বলে না এ জগতটা মন দেওয়ার জগৎ নয় আমাদের দৃষ্টিতে এই জগৎটা কত সুন্দর মনে হয় এ জগতের সুন্দর রূপ আমাদের এতটাই মোহিত করে রেখেছে যে মৃত্যু নামে এখানে কিছু আছে তাও মনে হয় না আল্লাহ আল্লাহরব্বুল আলমিন একদিন আমাদেরকে পাকড়াও করবেন তিনি গাফেল নন তিনি দুর্বল নন তিনি ধরবেন ধরতে সময় লাগবে না এক মুহূর্ত তিনি ধরতে পারেন মারতে পারেন ভেঙে চুরমার করে দিতে পারেন আপনারা জানেন কি আল্লাহ রব্বুল আলমিন এখনই ধরছেন না বা মারছেন না বা পাকড়াও করছেন না কেন দুটি কারণে পাক ধরছেন না প্রথম কারণ হলো হল পাক এ বিচারের ফয়সালা দুনিয়াতে রাখেননি বরং তা রেখেছেন পরকালের জন্য কেয়ামতের দিন পাকের পক্ষ থেকে এলান হবে এভাবে হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও হে দুনিয়ার অনেক বড় নেককার তুমি কি জানো কাল কেয়ামতের দিন মহাপরীক্ষার দিনে তুমি কোথায় দাঁড়াবে অপরাধীর কাতারে নাকি ফরহেজগাড়দের কাতারে আরে ভাই মনের খবর তো আল্লাপাকই ভালো জানেন সেদিন সবার অন্তরে শুধু এই আতঙ্কই বিরাজ করবে হায় অপরাধীর কাতারে আমি না অন্য কেউ এভাবে আল্লাহ পাক অপরাধী আর মোত্তাকিদের আলাদা করবেন প্রিয় ভাই ও বোনেরা সেদিন তো সামনে আসবে আসছে তিনি মহাপরাক্রমশালী আল্লাহ মৃত্যু যাকে স্পর্শ করে না তিনি কত সুন্দর করে পৃথিবী তৈরি করেছেন সাজিয়েছেন অপরূপ সাজে কিন্তু এক বিন্দু পরিমাণও সে মহান সত্তার কিছু প্রয়োজন হয় না তিনি জান্নাত বানিয়েছেন অথচ জান্নাতের প্রয়োজন তার নেই তিনি জাহান্নাম বানিয়েছেন কিন্তু জাহান্নাম তার প্রয়োজন নেই তিনি মানুষ বানিয়েছেন কিন্তু মানুষকে তার প্রয়োজন হয় না এসব তো আল্লাহ আমাদের জন্যই তৈরি করেছেন আমাদের কর্মফল অনুযায়ী তার ব্যবস্থা করবেন